হরি বল, হরি বল, হরি বল। দুনিয়াতে সবচেয়ে বড় গুরু মার বাবা। আপনারা কারা কারা মা বাবাকে প্রণাম করেন হাত তুলেন। সবাই মা বাবাকে প্রণাম করেন? অনেকে করেন না, অনেকের হয়তো মা বাবা নাই, কিন্তু বলছেন ভগবান বলছেন আমাকে প্রণাম না করে যদি কেউ প্রতিদিন মা বাবাকে প্রণাম করে, আমাকে প্রণাম করলে যে ফল, মা বাবাকে প্রণাম করলে আমি চতুর্গুণ ফল তাকে দান করব। কেন? গুরু পিতা গুরু মাতা, মাতা পিতা না হলে আমি এই আলো দেখতাম না। এই আলোটা কে দেখালো? মার বাবা। তাই ভগবান ঘর থেকে যখন যায় মাকে প্রণাম করে, ঘর থেকে যখন আসে বাইরে থেকে মাকে আবার, আজকালকে সায়েন্সের যুগ তো, আজকালকে ছেলে মেয়েদের দেখবেন মা যদি আঙ্গুলে কামড় দেয় বাথরুমে গিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়। কেন? ছি, লালা লাগিয়ে দিল। মা যদি পায়ের ধুলা দেয় বলে আমা কি গো এই কি? মা যদি থুতু দেয় বলে ইস কি দামি কাপড়টা লাগালাম, সেন্টটা মারলাম, তুমি সব দিলে। মনে রাখবেন বাবারা, আমি বুড়া বয়সেও, এই বয়সেও আমার মা বাবা অনেকদিন আগে মারা গেছেন, মা বেশি দিন হয়নি, কিন্তু আমি যখনই ঘর থেকে বের হতাম মা আমার আঙ্গুলে কামড় দিত, মাথায় পায়ের ধুলো দিত, থুতু দিয়ে বলতো সাবধানে যাবি, সাবধানে বাড়ি ফিরবি। আপনারা কল্পনা করতে পারবেন না যে পিতা মাতার আশীর্বাদ আমার ছিল বলে আজকে সত্তর বছর হয়ে গেছে, আমার গায়ে এখনো আঁচড় লাগেনি। এবং গৌরহরি ভগবান আমাকে আনন্দেই রেখেছে। আমি সদা সর্বদা আনন্দে হরিবল হরিবল বলে।
মনে রাখবেন, আমি যতক্ষণ অবধি বাড়ি ফিরিনি আমার মায়ের কিন্তু প্রাণ যায়নি। এইভাবে মা তাকিয়ে আছে। আমি যেই ঘরে ঢুকে বললাম মা এসে গেছি, এইভাবে তাকিয়ে চোখ বন্ধ করে নিলেন। মনে রাখবেন, এই মা বাবাকে কোনোদিন ফাঁকি দেবেন না, মা বাবাকে কোনোদিন কষ্ট দেবেন না। যারা মা বাবাকে দুঃখ দেয় এরা জীবনে কোনোদিন শান্তি লাভ করে না। এবার তোলায় দূষণ গদ গদ ভাস,
ধুলায়
রাধা মোহন পদ করত দিয়া,
রাধা মোহন পদ কর করিয়া,
রাধা মোহন পদ করত দিয়া।
রাধা মোহন পদ কর করিয়া।
হঠাৎ শচীরানী নিতাইকে বলছে, নিতাই মা কেবা ধুলা দিয়েছে, কেবা ধুলা দিয়েছে, সোনার অঙ্গে বাচার আমার কেবা ধুলা দিয়েছে, কেবা ধুলা দিয়েছে।
বলে কেবা ধুলা দিয়েছে,
নিতাই কে আমার বাচ্চার শরীরে ধুলা মাখালো? ওমা, আমরা কেউ মাখাইনি, তবে তার স্বাদ জেগেছে,
সাধে জেগেছে,
ও তার স্বাদ জেগেছে।
তার সাধে জেগেছে,
ভক্ত পদধূলি গায়ে মাখার স্বাদ জেগেছে,
ভক্ত পদ ধুলি গায়ে মাখার সাধে জেগেছে,
ভক্ত পদধূলি গায়ে মাখা স্বাদ জেগেছে।
ভক্ত পদ ধুলি গায়ে মাখার সাধে জেগেছে,
ভক্ত পদধূলি, ভক্ত পদ জল, ভক্ত ভুক্তা অবশেষ, তিন মহাবল, তিন সেবা হইতে কৃষ্ণ প্রাপ্তি হয়।
প্রাপ্তি হয়
কোন কোন সর্বশাস্ত্র ফুকারিয়া,
শাস্ত্র পুকারি,
আপনারা শাস্ত্র পড়লে দেখবেন ভক্ত কালিদাস, তার কোনো সাধন ভজন অন্য কোনো সেবা টেবা কিচ্ছু ছিল না। তার একটাই ব্রত ছিল, যেখানে ভক্ত পেতেন চরণ ধৌত করাতেন, তার চরণ ধুলা গায়ে মাখতেন, চরণামৃত পান করতেন। ভক্ত যখন প্রসাদ পেতে বসত, প্রণাম করে করে সবার থালাটাকে প্রসাদ এনে, এই সেবার দ্বারা কালিদাস তখন কি করলেন, স্বয়ং মহাপ্রভু যখন স্নান করছেন, কারো ক্ষমতা নাই সাক্ষাৎ গৌরের সামনে দাঁড়িয়ে গৌরের চরণামৃত পান করবার। কিন্তু কালিদাস গৌর হরি স্নান করছেন, চরণতলে বসে গন্ডুস গন্ডুস পান করছে, কোনো কথা বলছে না। উল্টা স্নান করে বলল, কালিদাস যাবি না, আমি তোর জন্য প্রসাদ পাঠাবো। ভোজন করতে যখন বসলেন, গোবিন্দকে অধরামৃত দিয়ে বলছেন, আমার কালী অপেক্ষা করছে, অধরামৃতটা দিয়া। কালিদাস যেই অধরামৃত বল পেলেন, প্রণাম করে গৌর নাম নিতে নিতে আবার বেরিয়ে পড়লেন। তো মায়েরা বাবারা, আপনারাও এই তিনটা সেবা করবেন আর অহরহ নাম জপবেন, দেখবেন আপনাদেরকে ভগবানকে ডাকতে হবে না, ভগবান আপনাদের ডাকবেন। কাজ কি? তুলার মুসল গত গত
কত কত
রাধা মোহন পদ কর কহিয়া,
রাধা মোহন পদ কর কহিয়া,
আমার নিতাই গৌর ঘরে এলো, আমার নিতাই গৌর ঘরে এলো,
নিতাই গৌর ঘরে এলো,
প্রেমানন্দে হরি বল, নিতাই গৌর ঘরে এলো,
প্রেমানন্দে হরি বল, নিতাই গৌর ঘরে এলো, হরি বল।
আমরা এতক্ষণ।